নমস্কার, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমরাও এখানে ভালো আছি। এখন বাজে 10:30। আর এখন দেখো আমি চলে এসেছি থালা বাসন মাজতে। আর আমি অনেক দিন পরে ভিডিও আপলোড করলাম, কারণ আমার ওই মোবাইল ভেঙে গেছে, তাই আমি নতুন মোবাইল কিনে ভিডিও শুরু করলাম। আর এখন থেকে আমি চেষ্টা করব যে প্রতিদিন একটা করে ভিডিও ছাড়া। আমি এখন চলে এসেছি থালা বাসন মাজার জন্য। তো চলো তাড়াতাড়ি ঝটপট করে থালা বাসনগুলো মেজে নিই। এটা আমি নতুন ইউটিউব খুলেছি, ওই মোবাইলে আমার ইউটিউব ছিল, কারণ আমার আইডি কিচ্ছু মনে নেই, তাই আমি ওটা আর চালু করতে পারলাম না। তো চলো অনেক বক বক করা হলো, এবার আমি থালা বাসনগুলো ঝটপট করে মেজে নিই। চলো আমার থালা বাসন মাজা হয়ে গেল, এবার আমি এখানে পরিষ্কার করে নেব। আমার এখানে পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি এই জলগুলো রেখে দেবো, ফেলবো না, কারণ আমি এই জল দিয়েই বাথরুম ধোয়া থেকে তারপরে মানে অনেক কিছু আমার কাজে লাগবে, তাই আমি এই জলগুলো রেখে দেবো। যে আমরা যেখানে আছি সেখানে জলের খুবই সমস্যা হয়, তাই আমি যখনই এরকম জল বেঁচে যায় আমি ফেলি না, এইভাবেই আমি রেখে দিই। যে কোনো দরকার লাগলে তখন আমি এই জলগুলো ইউজ করি। চলো আমার সব কাজ হয়ে গেছে, এখন আমি চান করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি চান করে কিচেনে চলে এসেছি, একদিকে ভাত একদিকে ডাল বসিয়ে দিয়েছি। আর এখানে আমি কেটে রেখেছি আলু আর ভেন্ডি। আজকে আমি আলু আর ভেন্ডি রান্না করব আর ডাল। তো চলো আমি রান্না সেরে নিই। এখন বাজে দুপুর 2টো, আর ওর বাবারা এখনও আসেনি। আর আমি ছেলেগুলোকে পড়তে বসিয়েছি, ওর বাবারা এলে আমরা খেতে বসে পড়ব।
এখানে দেখো ওদের দুজনকে আমি পড়তে বসিয়েছি। ছোট্টটা আজকেই ঘুমোয়নি। আর দেখো ওর দাদাকে একটু পড়তে দিচ্ছে না, ডিস্টার্ব করছে, বইগুলো নিয়ে টানাটানি করছে। দেখো করে যদি বড়টা ছোটোটা না ঘুমোয় তাহলে বড়টাও ঘুমোতে পারে না। আর না ঘুমালে আমি এইভাবেই দুজনকে পড়তে বসাই। আর আমার ছোট ছেলের পিঠে দেখছো ব্যাগ আছে একটা, ওই ব্যাগে আজকেই ওর বাবা কিনে এনে দিয়েছে। পেন, খাতা, বই সব ওর মধ্যে আছে। ব্যাগটা ওর খুবই পছন্দ, তাই ও ব্যাগটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, পরে দেখা হবে অন্য একটু ব্লগে। ততক্ষণে খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হবে অন্য একটু ব্লগে, ততক্ষণে বাই বাই।